আজকে যে দেশি চিকেনের রেসিপিটা শেয়ার করব, মাত্র দুইটা মশলা দিয়ে কিন্তু আমি রান্না করেছি। তো যারা হেলদি একটা লাইফস্টাইল ফলো করছেন বা ডায়েটে আছেন, তো তাদের জন্য কিন্তু রেসিপিটা খুবই হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো প্রথমে এখানে হচ্ছে সরিষার তেল, তার মধ্যে দিয়েছি হচ্ছে গরম মশলা আর হচ্ছে তেজপাতা। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি অল্প পরিমাণে সরিষার তেল দিছি, কড়াইটা একটু ছড়ানো দেখে বেশি বেশি মনে হচ্ছে। এরপর দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, আপনার চাইলে একটু কমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন হচ্ছে এক চামচ আদা বাটা, এক চামচ হচ্ছে রসুন বাটা, এগুলাকে দিয়ে ভালো করে হচ্ছে ভাজা ভাজা করে নিতে হবে। আর আমি কিন্তু খুবই কম মশলা খাই। দুই হাজার বিশ সাল থেকে আঠারো বছর বয়স পর্যন্ত আমি প্রচুর পরিমাণে খাইছি। দেন তারপর থেকে হচ্ছে আমি মানে খুবই কম মশলা, তেল, ঝাল দিয়ে রান্না করে খাবার খাই। কারণ একটা কারণ খুঁজতে গিয়ে আমার কাছে হাজারটা কারণ চলে আসছে। যেহেতু আমার পিসিওডি ছিল, পিসিওডির উপর কিন্তু আমি প্রচুর পরিমাণে স্টাডি করছি যে এটা কী জন্য হইলো, কী কারণে হইলো। আচ্ছা, তো যাদের নাকি heart disease, fatty liver, diabetics বা বিভিন্ন ধরনের যে রোগগুলো আমাদের শরীরে সৃষ্টি হয়, সেগুলোর কারণ কি জানেন? সেগুলোর কারণ সব কিছু ঘুরে ফিরে শুধু এক জায়গায় আসে, খাবার। কারণ আমরা যদি ভালো খাবার না খাই তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে না। কারণ খাবারের কারণে কিন্তু আমাদের শরীর ভালো থাকে। আপনি আপনার শরীরকে যে ধরনের খাবার দিবেন আপনার শরীর কিন্তু ঠিক ওইভাবেই ভালো থাকবে। এখন হয়তো আপনার আঠারো বিশ বছর বা বাইশ বছর বয়স বা পঁচিশ বছর বয়স ধরলাম, আপনার কোনো রোগ নাই। কিন্তু যখন নাকি দেখবেন তিরিশ পঁয়ত্রিশ পার হয়ে গেছে, তখন দেখবেন যে ভাইরে ভাই বিভিন্ন ধরনের রোগ দেখবেন যে আপনাকে আঁকড়ে ধরছে। তো আপনি একটু আশেপাশে তাকিয়ে দেখেন বা আপনার ঘরের মধ্যেই দেখেন যে যাদের বয়স নাকি তিরিশ পঁয়ত্রিশের উপরে, তাদের দেখবেন যে বিভিন্ন ধরনের রোগ হয়েছে। তো যাই হোক, যতটা পারেন হেলদি একটা লাইফস্টাইল সবসময় ফলো করার জন্য, হেলদি আর হচ্ছে অর্গানিক খাবার খাওয়ার জন্য, যেমন হচ্ছে দেশি মুরগি, দেশি মাছ, তারপর হচ্ছে ডিম, শাক, সবজি, এগুলা মানে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনি আপনার লাইফ স্টাইলে সেই খাবারগুলো রাখতে পারেন। আচ্ছা, তো এখানে হচ্ছে মুরগিটাকে হচ্ছে কষিয়ে নিয়েছি, জাস্ট আদা বাটা, রসুন রসুন বাটা দিয়েছিলাম, আর পরে হচ্ছে একটু বাদাম বাটা দিয়েছিলাম। তো এগুলাকে দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়েছিলাম হচ্ছে পরিমাণ মতো পানি। এখানে খুবই অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ এটা যেহেতু দেশি মুরগির বাচ্চা ছিল, তো সেই ক্ষেত্রে হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এই তো রেডি হয়ে গেল হচ্ছে দেশি চিকেন ভুনা। এটা খুবই মজার আর খুবই হেলদি। আমি বলবো যে একবার হইলেও বাসায় ট্রাই করার জন্য এইভাবে আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এইখানে হচ্ছে জিরা বাটা, ধনিয়া, তারপরে হচ্ছে হলুদ, শুকনো মরিচের গুঁড়াও ব্যবহার করা হয় নাই। আলহামদুলিল্লাহ এই খাবারটা খুবই মজার ছিল। আর এটা ছিল হচ্ছে আমার দুপুরের খাবার। তো আমি সবাইকে সবসময় বলি যে হেলদি একটা লাইফস্টাইল ফলো করেন, নিজেকে সুস্থ সুন্দর রাখেন। আর অনেকেই ভাবে যে হেলদি খাবার মনে হয় একদমই মজা হয় না, কিন্তু আপনি যদি সঠিক নিয়মে রান্না করতে জানেন তাহলে দেখবেন যে হেলদি খাবারগুলো অনেক মজা হয়। আজকে কিন্তু আমি পুরো পেট ভরে খেয়েছি। পেট ভরে খেয়েছি তার মানে এই না যে ভাত বেশি খেয়েছি। ভাত প্রতিদিন হচ্ছে আশি থেকে একশো গ্রাম পর্যন্ত আমার দুপুরে ভাত থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।